বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল বাসযাত্রীরা। ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ঝোপে ধাক্কা মারে যাত্রীবাহী বাস। ঘটনাটি ঘটেছে সদাইপুর থানার চিনপায়ের কাছে রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে। প্রত্যক্ষদর্শীরা জানান, সিউড়ি বাবুজোরগামী একটি বাস ওভারটেক করার সময় বিপরীত দিক থেকে একটি লরি চলে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে ঝোপে। বরাত জোরে বেঁচে যায় বাসযাত্রীরা।
গাড়িটা তোমার যাচ্ছিল dubrajpur সাইডে, dubrajpur সাইডে গাড়িটা যাচ্ছিল। তো গাড়িটা এই সাইডের জায়গায় থাকতো, তো গাড়িটা কী করলে, এ ধার থেকে নামিয়ে দিল। তো নামিয়ে দেওয়ার পর গেট আর খুলছে না, পুরো নামিয়ে দিয়েছে। অ্যাক্সিডেন্ট করলে ফাঁকা রোড, ও নামিয়ে দিয়েছে, বলছে টেনে নিচ্ছে।
দ্রুত গতিতে নিয়ে যাচ্ছিল বাসটা?
হ্যাঁ,
বাসটা দ্রুত গতিতে নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, জোরে যাচ্ছিল। এ দেখছে, এ নিয়ে যাচ্ছিল, বলছে ডাম্পার আসছিল, নিয়ে ওই দিন নামিয়ে দিয়েছে বলছে, ড্রাইভার বলছে। আর খালাসি গেটটা কিন্তু খুলছে না, ইয়ারা খুব কাঁদাকাটি করছে, গেট খুলছে না গেট। তখন আমি বাইক নিয়ে দাঁড়ালাম, আমরা কে তোমাকে এনে কে কইলে, তখন গাড়ি স্টার্ট করছি খুব, তখন ইয়ারা খুব চেঁচাইছে।
একের দুর্ঘটনা, তার উপর বাসের গেট বন্ধ, আতঙ্কে চিৎকার করে বাস যাত্রীরা। গেট লক করে পালিয়ে যায় খালাসি, এমনটাই অভিযোগ বাস যাত্রীদের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সদাইপুর থানার পুলিশ। বাস যাত্রীদের উদ্ধার করে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে পুলিশ। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
ড্রাইভারটা স্লো করে দিল। স্লো করার পর তারপর আমরা না, খালাসি খুলছে না তোমার। আর আমি আর আমাদের পেশেন্ট আছে, রুগী মানুষ।
কিছুই হয় না,
ঘোড়াতে গাছ না, ওই যে এগুলো রয়েছে না, সব আটকে গেছে কোনো রকম।